জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে আসি মাসিক রাশিফল নিয়ে। মীন রাশির মাসিক রাশিফল আগস্ট মাসের বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, তাই একদম কাটবেন না। অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। ওভারঅল যদি বলা হয় তাহলে কিন্তু মধ্যম থাকছে এই মীন রাশির জাতক জাতিকা, অর্থাৎ ভালো মন্দ উভয়টাই আপনারা উপভোগ করতে পারবেন। আর সেখানে দাঁড়িয়ে আমি সবসময় বলি, যেটা ভালো আপনার জীবনে সেটা কিন্তু আপনি অবশ্যই লুফে নিতে পারবেন, আর যেটা আপনার জন্য খারাপ সেটা আপনি এড়িয়ে যেতে পারবেন, এটা সম্ভব। তাই এই মাসিক রাশিফলগুলো এত গুরুত্বপূর্ণ আমি মনে করি যে আগে থেকে যখন জানতে পারবেন আপনার সময় ভালো না, সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন, আর যখন জানতে পারবেন আমার সময়টা ভালো, তখন কাজে লাগাতে পারবেন। তাই এটা সম্ভব। আমি সবসময় বলি, আমি যে আলোচনাগুলো করি এটা কিন্তু আপনাদের জাস্ট অ্যালার্ট করার জন্য আপনাদের জানানো হয় যে আপনার সময়টা কিন্তু এই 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 এদিকটা এরকম, এদিকটা ওরকম। যখনই দেখছেন এদিকটা খারাপ, আপনি কিন্তু এড়িয়ে যেতে পারবেন, যেটা দেখছেন এটা ভালো সেটা কিন্তু লুকিয়ে নিতে পারবেন। শুধু আমি বলে যাব আপনি শুনে যাবেন আপনার জীবনে ঘটে যাবে, একদম না। আমি বলে যাব আপনি শুনে যাবেন, আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, সাকসেস পাবেন। বাস, সেটা পরিশ্রম তো আপনাকেই করতে হবে। যা কিছু ঘটবে আপনার হাত ধরে ঘটবে, ভালো কিছু আপনার হাত ধরেই ঘটবে জীবনে, খারাপ কিছু আপনার হাত ধরেই ঘটবে। আপনার জীবনে যদি খারাপ কিছু থেকে থাকে আপনার জন্যই তৈরি হয়েছে, আপনার যদি খারাপ সময় আসে আপনার জন্যই হয়েছে। এখন কথা হলো আপনাকে করানো হয়েছে। যখন গ্রহ খারাপ থাকবে আপনিই তো করবেন খারাপ কাজ, আবার যখন গ্রহ ভালো হবে আপনিই তো করবেন ভালো কাজ। তাই এটা কিন্তু করতে হবে, অর্থাৎ আপনাকে পরিশ্রম কিন্তু করে যেতে হবে, চেষ্টা করতে হবে। যেটা এখন করলে সাকসেস হচ্ছে না, কোনো না কোনো সময় যখন গ্রহ ভালো থাকে তখন সাকসেস হবে। তাই এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য আপনাদের আগাম জানানো, এই হচ্ছে ব্যাপার। এবং এই মাসিক রাশিফলগুলো আলোচনা করা হয় সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে। গ্রহের গোচর কি বলছে সেটা কিন্তু আমাদের জানতে হবে, তার জন্যই কিন্তু এই আলোচনা। তাহলে আসুন প্রথমেই আমরা দেখব যে এই মাসে আমাদের আর্থিক দিকটা কতটা সচ্ছলতা হতে পারে বা আমাদের স্বাস্থ্য কতটা ভালো থাকতে পারে, এগুলো আমরা দেখে নেব। এবং আমাদের জীবনে কতটা সুযোগ আসতে পারে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবটাই জানতে পারবো যখন গ্রহের গোচরটা আমরা কমপ্লিট করব। তাহলে আসুন শুরুতেই গ্রহের গোচর কি বলছে একটু দেখে নিই। দেখুন, এই আগস্ট মাসের শুরুতেই অর্থাৎ ১ আগস্ট থেকেই কিন্তু রবি কর্কট রাশিতে থাকবে, আমরা দেখতে পাবো, এবং বৃষ রাশিতে থাকবে বৃহস্পতি এবং শুক্র, আর মিথুন রাশিতে থাকবে চন্দ্র, আর সিংহ রাশিতে থাকবে বুধ ও শুক্র, এবং থেকে লক্ষ্মীনারায়ণ যোগও কিন্তু তৈরি করবে। এছাড়া কন্যা রাশিতে থাকবে কেতু আর শনি, কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় থাকবে।
এই যে গ্রহের অবস্থান, এই গ্রহের অবস্থানই কিন্তু আপনার জীবনের একটা পরিবর্তন এনে দেবে। তাই প্রথমেই আমরা দেখব যে আমাদের জীবনে আর্থিক দিকটা কতটা উন্নতির দিকে যেতে পারে, আর্থিক দিক থেকে কতটা শক্তিশালী হতে পারে এই মীন রাশির জাতক জাতিকারা, এটা কিন্তু আমরা প্রথমে দেখব। তাহলে আসুন প্রথমেই আমি আর্থিক দিক থেকে কি হতে পারে আপনার জীবনে একটু আলোচনা করি। দেখুন, আর্থিক দিক থেকে অনেকটাই ভালো থাকবেন, কিন্তু এখানে কিন্তু আছে, যারা অনলাইন বিজনেস করছে, যারা প্রমোটারি করছেন, যারা শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত, যারা তেল জল ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। আর যারা এইগুলো ছাড়া অন্য কোনো ব্যবসা করছেন তাদের কিন্তু একটু ভাবার বিষয় হবে। সকলেই সব ব্যবসায়ী ভালো চলবে তা কিন্তু না। তাই এই দিকগুলো কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে। তবে বলা যেতেই পারে আয় ইনকাম কিন্তু আপনি যদি চান তো বাড়াতে পারবেন, এদিকে কোনো সন্দেহ নেই। তাই আর্থিক দিক থেকে আপনি যদি চান যে অনেকটাই একটু পিছিয়ে আছি, সেই দিকটা ঠিক করবো এই আগস্ট মাস, পারবেন, কিছুটা নির্ভর করবে আপনার উপরে। আর যদি মনে করেন যে না, যা আছে আছে ভালোই আছে, তাহলে আর কিছু করার নেই। কারণ আপনি চাইলে একটু ভালো আর্থিক দিক থেকে মানে পজিটিভ দিকটা আপনি কিন্তু বার করতে পারবেনই, কিন্তু সেটা সম্পূর্ণ আপনার দায়িত্ব। এবার আসুন বেকার যারা আছেন তাদেরকে নিয়ে বলি। দেখুন, বেকার যারা আছেন তাদের কিন্তু এই আগস্ট মাস একটু চাপের বিষয় হয়ে যাবে। আপনারা চেষ্টা করলেই জীবনে সাকসেস পাবেন এরকমটা কিন্তু হবে না। তবে আপনারা যারা মনে করছেন যে কিছু করব, নিজেই ব্যবসা করব, আর ভাববেন না, শুরু করে দিতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি চাকরি করব, তাহলে বলবো এই মাসটা একটু পিছিয়ে যান, সামনের মাস থেকে চেষ্টা করুন, আপনার কিন্তু সাকসেস আসবে। তাই এই যেই কথাগুলো বললাম, এই কথাগুলো আপনার জানার প্রয়োজন আছে, জানবেন, তারপরে আপনার জীবনে অ্যাপ্লাই করবেন। যে কারণে সম্পূর্ণ আলোচনা শোনা বা দেখার কথা বলা হয়। তাহলে এই দিকগুলো কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে না, আপনার এই দিকগুলো, অর্থাৎ বেকার যারা আছেন তাদের কিন্তু এই মুহূর্তে কিছুটা চাপের, কিছুটা আবার ঠিক আছে। তাই এই সময়টা আপনারা খুব চেষ্টা না করে যারা সার্ভিস চাকরি করবেন বলে খুঁজছেন, একটু চেপে যাওয়াই ভালো, কারণ আপনি হয়তো সময়টা বেকার নষ্ট করবেন, ঠিকঠাক যোগাযোগ হবে না, কর্মের সন্ধান খুঁজেও পাবেন না। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নেই, আপনার স্বাস্থ্য বেটার থাকবে এবং টেনশনও আপনার কম থাকবে। তাই এই জায়গাটা এত ভালো থাকবে শুনে যদি চুপচাপ হয়ে যান, আপনার মতো আপনি চলেন, রিচ খাবার খাচ্ছেন, তারপর আপনার শরীরের কোনো চর্চা করছেন না, তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। সবসময়ের জন্য শরীর চর্চা করতে হবে, ব্যায়াম করতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, যথেষ্ট ভালো থাকবেন। এবার আসুন যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো, পড়াশোনা যারা করছেন তাদের বলবো অবশ্যই আপনার জন্য যথেষ্ট ভালো সময়। আপনি উচ্চশিক্ষা বা প্রাইমারি লেভেলে আছেন, সবেতেই কিন্তু ভালো রেজাল্ট লক্ষ্য করা যাবে, অর্থাৎ মন বসবে পড়াশোনায়। যে সময়টা আপনি এতদিন দিতে পারছিলেন না, এই মুহূর্তে কিন্তু দিতে পারবেন। আর সময় না দিতে পারলে কি করে পড়াশোনা হবে? সময়টা তো দিতে হবে, সেটা কিন্তু আপনার এই মুহূর্তে ভালোই দেখাচ্ছে, পজিটিভই দেখাচ্ছে, যথেষ্ট ভালো। যারা বিয়ে করবেন, বহুদিন ধরে চেষ্টা করছেন, হচ্ছে না, এবং নানা জায়গায় গিয়ে একদম হতে হতেও আটকে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই আগস্ট মাসটা আপনাদের জন্য শুভ। আপনার বিবাহ না হলেও কিন্তু ঠিকঠাক হয়ে থাকবে। দেখুন, বিয়ে হওয়াটা তো চারটেখানি ব্যাপার না, তবে ঠিক হয়ে থাকবে। আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান আপনি এই আগস্ট মাসে পেয়ে যাবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। হয়েও যেতে পারে, না হলেও সম্পূর্ণ রেডি হয়ে থাকবে। অর্থাৎ আপনার যে এই বয়স পেরিয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, এদিক থেকে কিন্তু যথেষ্ট ভালো থাকবে এই আগস্ট মাস। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, স্বামী স্ত্রীর মধ্যে কি সম্পর্ক থাকতে পারে, কতটা ভালো, সেটা নিয়ে এখন বলবো। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। তাই কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে আপনার সাংসারিক অশান্তি হতে পারে। অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন এবং ঠিক জেনে গেলেন আপনি সেইভাবে চলার চেষ্টা করুন, কিছুই হবে না। যদি না জানতেন তাহলে কিন্তু এই ঘটনাগুলো অবশ্যই ঘটত। এরপরে লাভ রিলেশন। লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ। আপনারা চুটিয়ে প্রেম করতে পারেন, বিবাহ পর্যন্ত নিতে পারেন, দুই বাড়িতে আলোচনা করবেন, করতে পারেন। পজিটিভ আর পজিটিভ আর পজিটিভ।
লাভ রিলেশন দুর্দান্ত শুভ, যে কোনো ডিসিশন আপনি নিতে পারেন। এই যে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করলাম মীন রাশির জাতক জাতিকাদের, এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এই প্রত্যেকটা কথা আপনার সাথে মিলবেই এরকমটা কখনো বলা যাবে না, তবে অবশ্যই মিলবে যদি সব ঠিকঠাক থাকে। এই সব ঠিকঠাক দায়িত্ব আপনার, ভালো করে মিলিয়ে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি থাকে অবশ্যই 100% দিয়ে আপনার সাথে মিলবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।